আজকে আপনাদেরকে দেখাবো সব ব্লুটুথ স্পিকার। দেখেন এখানে অনেকগুলো ব্লুটুথ স্পিকার আছে। Y669 মডেলের একটি স্পিকার, 31 ওয়াট, এবং এটা বলা যেতে পারে গরিবের JBL। যেমন এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে কি এওয়ে ব্র্যান্ডের খুব চমৎকার একটি মডেল, একদম নতুন আসছে এটা। হোকো ব্র্যান্ডের এই একটা মডেল, এই যে এইটা একটা মডেল আছে, খুবই পপুলার একটি মডেল। পার্টি টাটি করতে পছন্দ করেন, হ্যাঁ, যারা আসলে ডিজি করতে পছন্দ করেন, পার্টি করতে পছন্দ করেন, তো সেক্ষেত্রে এইটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। একটা স্পিকার দেখাচ্ছি, এটা কিন্তু স্পিকার পাশাপাশি এটা হচ্ছে গিয়ে একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এটাতে কিন্তু 4000 mAh এর একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে। এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে গিয়ে 2 in 1, এটা স্পিকার প্লাস হচ্ছে গিয়ে আপনার হেডফোন।
মাশাআল্লাহ, হেডফোন।
শপের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজার দোতলাতে 205, Mr.Naben Gadget.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার খুঁজছি যেখানে ব্র্যান্ডের মধ্যে এবং নন ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য আজকে খুব হেল্পফুল হবে। আজকে কিন্তু চলে আসুন নাজিম গ্যাজেটে। পরিচয় করে দিই, মানে পরিচয় দেওয়ার কিছু নেই, আমরা যাদের মাধ্যমে ব্লগিং শিখছি। নাজিম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাই আপনার শপের নাম এবং ঠিকানাটা যেটি বলেছেন।
আচ্ছা, সো আমাদের শপের নাম হচ্ছে Mr.Naben Gadget. শপের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজার দোতলাতে 205, Mr.Naben Gadget.
আচ্ছা বেশ, আমি আরেকটা কথা বলে রাখি, যারা ব্লগিং জগতে জানেন যে আমরা ছোটোখাটো যে ভিডিওগুলো দেখি, বাইরের ভিডিওগুলো কিন্তু দেখি, কিন্তু আমরা অলরেডি এই ধরনের গ্যাজেটগুলো এখন থেকে এই জিনিসটা সবচেয়ে ভালো পাইছেন যে আপনি যখন একটা গ্যাজেট কিনবেন, একটা বিশ্বস্ত একটা শপে চাচ্ছেন, এই গ্যাজেটটা থেকে নিতে পারেন। তো আমি বলতে পারি চোখ বুজে চোখ বন্ধ করে কিন্তু এই শপ থেকে আপনি যে কোনো প্রোডাক্টগুলো নিতে পারেন। তো চলুন কথা বলে শুরু করা যাক আজকে ভিডিওটি। অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসছি মূল ভিডিওতে। আজকে আমি ভিডিওতে পরিচয় করে দেবো মূলত যার শপে আসছি, মূলত আমরা ব্লগিং শুরু করছি যাকে দেখে, নাবিন ভাই। নাবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এই আইটেম নিয়ে আলোচনা করবো, আইটেমটার নামগুলো কি আর কি?
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে ব্লুটুথ স্পিকার। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে মূলত আমার বাবার শপ, আমি সবসময় দোকানে থাকি না।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আসলে ভিডিও করার জন্য আপনি আসছেন, তার জন্য আমি আসছি। আমি নিজেও মাঝে মাঝে এখানে ভিডিও করি, তার জন্য। ওকে, সো আজকে আপনাদেরকে দেখাবো সব ব্লুটুথ স্পিকার। দেখেন এখানে অনেকগুলো ব্লুটুথ স্পিকার আছে। আমার হাতে যে স্পিকারটা আছে এটা দিয়ে আমরা শুরু করি। এটা হচ্ছে কি বর্তমানে সবথেকে ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে Y669 মডেলের একটি স্পিকার, 31 ওয়াট, এবং এটা বলা যেতে পারে গরিবের JBL, ঠিক আছে? কারণ এইটা যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, দাম পড়বে মাত্র 3350 টাকা। আর এইটা যদি আপনার JBL ব্র্যান্ডের নিতে চান, তাহলে এটা দাম পড়বে মিনিমাম 10-12 হাজার টাকা। But same quality same product পাচ্ছেন আপনারা, শুধুমাত্র এওয়ে ব্র্যান্ডের দাম হচ্ছে মাত্র 3350 টাকা। তো ভাইয়া এটা কিন্তু খুব চমৎকার একটি কালার, দেখেন এটা হচ্ছে আর্মি কালার।
হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালো আছে এবং লাল আছে, আর্মি কালার আছে। তো আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, নেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা
আপনার হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আপনাদেরকে এটার সাউন্ডটা শোনাতে যাচ্ছি, কারণ এটা আসলে খুব ভালো সাউন্ড দেয়। আপনি একটু যদি দেখেন দেখেন,
Invincible.
প্রচন্ড সাউন্ড, প্রচন্ড সাউন্ড, এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আপনারা কিন্তু পানিতে চুবাই কিন্তু এটা নিয়ে গান শুনতে পারবেন। যারা আসলে ট্রাভেল করেন, ট্যুরে যান, ঘুরতে যান, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের স্পিকারগুলো কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। তো এইটা হচ্ছে Y669 model. বক্সটা আমি দেখাই দিচ্ছি, এই হচ্ছে গিয়ে বক্স। এটার মধ্যে কালার আছে তিনটা, রেড কালার, আর্মি কালার এবং হচ্ছে আপনার কালো কালার। তো তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু কালোটা সবসময় মানে পাওয়া যায় আর কি, এগুলো সবসময় পাওয়া যায় না। তো কার কোন কালারটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আচ্ছা, এখানে আরো কিছু মডেল আছে, যেমন এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে অ্যাওয়ার ব্র্যান্ডের খুব চমৎকার একটি মডেল, একদম নতুন আসছে এটা। দেখেন, এটা হচ্ছে KA5 model এবং এটা কিন্তু এখানে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে ওয়্যারলেস স্পিকার, পোর্টেবল মানে ওয়্যারলেস স্পিকার, এটাতে RGB হবে এবং এটার মিউজিক টাইম হচ্ছে কি আপনার 8 ঘন্টা। আরেকটা কথা আমি স্কিপ করে গেছি, এই যে এটা Y669 যেটা, এটা কিন্তু আপনি মিউজিক টাইম পাবেন 12 ঘন্টা। তো এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা স্পিকার আর কি। তো এটাতে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায় এবং ওয়াটারপ্রুফ, পাশাপাশি এটার সাউন্ডটাও দুর্দান্ত। তো এটার দাম হচ্ছে মাত্র 2850 টাকা। আপনারা চাইলে এইটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, এটা একদম নতুন আসছে। আচ্ছা, এখানে আছে চিপ এন্ড বেস্ট যেটা বলে আর কি, সেটা হচ্ছে হোকো ব্র্যান্ডের এই একটা মডেল। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার HC6 নামে আর কি। স্পিকারটা অনেক বড় হবে এবং ওয়াটারপ্রুফ এটাও। আর এটার দাম, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2600 টাকা। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়, waterproof.
2600 টাকা, তাও waterproof, মাশাআল্লাহ।
তো মডেল হচ্ছে গিয়ে HC6 model আর কি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, যদি কারো পছন্দ হয় আপনার কুরিয়ারের কন্ডিশনে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরো কিছু মডেল আছে, যেমন এই যে এইটা একটা মডেল আছে, খুবই পপুলার একটি মডেল। তো এটা কিন্তু এখানে RGB হবে, দেখেন এটা এখানে লাইট জ্বলবে। মডেলটা হচ্ছে Y788। এটা কিন্তু IPX6 লেভেলের ওয়াটারপ্রুফ, মানে পানিতে চুবাই কিন্তু আপনারা গান শুনতে পারবেন। এবং এটা প্লে টাইম হচ্ছে গিয়ে 8 ঘন্টা, একটানা 8 ঘন্টা গান শোনা যাবে, মাত্র 2750 টাকা। আরেকটা কথা বলে দিচ্ছি, প্রাইসগুলো কিন্তু প্রায় সময় কম বেশি হয়, তো সেটার জন্য স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন প্রাইসটা জানার জন্য। আর এগুলা 100% অরিজিনাল অথেন্টিক। আচ্ছা, তারপরে একটা বুম বক্স দেখাচ্ছি আর কি, যাদের আসলে পার্টি টাটি করতে পছন্দ করেন, হ্যাঁ, যারা আসলে ডিজি করতে পছন্দ করেন, পার্টি করতে পছন্দ করেন, তো সেক্ষেত্রে এইটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন 4300 টাকা। এটার মডেল হচ্ছে Y887 model. তো সবগুলা কিন্তু রিভিউ থাকে, আপনারা সেই রিভিউগুলো দেখে নেবেন।
এই কালারটা কি ব্ল্যাক?
হ্যাঁ, প্রত্যেকটা ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাকটা মানুষ সবাই বেশি পছন্দ করে, আর ব্ল্যাকটার মধ্যে কিন্তু রেড কম্বিনেশনটা থাকবে আর কি।
সাউন্ডটা কিন্তু খুব মিষ্টি হবে এটা, হ্যাঁ, কারণ
হ্যাঁ, এটার সাউন্ডটা খুব ভালো। আর প্রত্যেকটা ভাইয়া রিভিউ থাকে, আপনারা রিভিউগুলো দেখে নিন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। একটা স্পিকার দেখাচ্ছি, এটা কিন্তু স্পিকার পাশাপাশি এটা হচ্ছে গিয়ে একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এটাতে কিন্তু 4000 mAh এর একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে। আপনারা যদি একটু ক্লোজ করে দেখেন, এটা IPX4 লেভেলের ওয়াটারপ্রুফ পাশাপাশি এটাতে 12 ঘন্টা মিউজিক প্লে হবে এবং এটা হচ্ছে 4000 mAh এর পাওয়ার ব্যাংক দেওয়া আছে। চাইলে আপনারা এটা থেকে মোবাইলও চার্জ দিতে পারবেন। এবং এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 3350 টাকা। এবং এটা কিন্তু খুবই হেভি, আপনি যদি একটু হাতে নিয়ে দেখেন ভাইয়া তাহলে বুঝবেন যে প্রচন্ড হেভি, ধরে রাখতে অনেক কষ্ট হবে।
আচ্ছা, প্রচুর বড়ি, মানে ওজন অনেক, ঠিক আছে। এটা যেহেতু 4000 mAh একটা ব্যাটারি, এই জন্য।
হ্যাঁ, অনেক ওজন। জি জি, মানে 4000 mAh এটাতে একটা পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে গিয়ে আপনার 3300 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কি আলাদা?
জি, কুরিয়ার চার্জটা সম্পূর্ণ আলাদা। ঢাকার মধ্যে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি পাবেন। আচ্ছা, আর যদি কেউ শপে আসেন তাহলে আমার বাবা থাকবে এবং একটা ছেলে আছে রিয়াজ নামে, সে থাকবে। তো চেষ্টা করবেন মঙ্গলবার ছাড়া আমাদের শপে আসার জন্য, কারণ মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। আপনার মঙ্গলবার আসলে দোকান বন্ধ পাবেন।
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা মডেল দেখাচ্ছে ছোটোর মধ্যে, যাদের একটু ভালো মানের স্পিকার লাগবে তারা চাইলে এইটা সংগ্রহ করতে পারেন। ভাইয়া এটা কিন্তু একদম রেয়ার, মানে এটা স্টক আউট হয়ে যায় প্রায় সময়।
এই বর্তমানে
এটা মডেল হচ্ছে Y382 model এবং এটা 8 GB হবে, IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ এবং এটা কিন্তু আপনার ম্যাজিক লাইট যেটা বলে আর কি, মানে 8 GB হবে। আপনার চাইলে একটু হাতে ধরে দেখতে পারেন।
এটা কিন্তু আমি ইউজ করি বর্তমানে।
তাই
হ্যাঁ, অনেক মানে এই বক্সটা কিন্তু সাউন্ডটা এত মিষ্টি, ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর, এবং ক্যারি করার জন্য খুব সহজ।
অনেক সুন্দর সাউন্ড। হ্যাঁ
হ্যাঁ দেখেন, আপনি হয়তো সরাসরি আসলে হয়তো এটা জিনিসটা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন আর কি।
জি জি, তো এগুলো প্রাইসগুলো সবসময় কম বেশি হয়। আমরা এটা প্রাইস রাখছি মাত্র 2200 টাকা। প্রাইসটা কমলে আপনারা নেক্সট টাইম কমাই পাবেন আর কি। হ্যাঁ, যে এটা একটা মডেল আছে একেবারে নতুন। হ্যাঁ, এটা মডেল হচ্ছে K8 model আর কি। এটার দাম মাত্র 2450 টাকা, চিপ অ্যান্ড বেস্ট। 2450 টাকা পাচ্ছেন এই মডেলটা।
সেম এইভাবে কি কার জিবি লাইট দিবে ভাই যে বক্সের পাশে?
হ্যাঁ, এটা 8 জিবি লাইট হবে, যে 8 জিবি লাইট হবে এবং এভাবে কিন্তু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন। দেখেন সুন্দর, মানে ডিজাইনটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার।
এবার আসলে চিপ অ্যান্ড বেস্ট, মানে সব থেকে কম দামের মধ্যে তারা ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। এবার প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো মানের।
হ্যাঁ বিশেষ আপনার সুবিধার্থে স্ক্রিনশট দিয়ে বা ইমো এবং WhatsApp নম্বর দেওয়া আছে, ওখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেকে কিন্তু মডেল নাম্বার বলতে পারে না, তাদের জন্য কিন্তু স্ক্রিনশট দিতে পারেন আর কি।
জি, আপনার যদি কি মডেল নাম্বার বলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে গিয়ে 2 in 1। এটা স্পিকার প্লাস হচ্ছে গিয়ে আপনার হেডফোন।
মাশাআল্লাহ, হেডফোন।
দেখেন এটা হচ্ছে 2 in 1, এখানে স্পিকারের মধ্যে হেডফোন থাকবে। হেডফোন দিয়ে কিন্তু আপনারা গান শুনতে পারবেন যখন সিঙ্গেল গান শুনবেন। আপনারা যখন অনেকজন একসাথে গান শুনবেন বন্ধু বান্ধব মিলে, তো সেক্ষেত্রে আপনারা স্পিকারটা ইউজ করতে পারেন। এটা মডেল হচ্ছে গিয়ে আপনার হোকো ব্র্যান্ডের মডেল, এটা মডেল হচ্ছে SC15। হ্যাঁ, হোকো ব্র্যান্ডের মাত্র 2350 টাকা হলে আপনারা এটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমি একটু সাজেস্ট করি যারা কিনা হেডফোন কেনার চিন্তা ভাবনা, ওয়্যারলেস হেডফোন কেনার চিন্তা ভাবনা আছে, আমি সাজেস্ট করবো এইটা কেনার জন্য। এটা এক টুইং, মানে একসাথে দুইটা পাইতেছেন।
হ্যাঁ,
বর্তমানে প্রাইস কত ভাইয়া এটা?
এটা 2350 টাকা, তো 2300 টাকা বন্ধ রাখা যাবে ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে
প্রাইসটা কম বেশি হয়, কমলে আমরা কমাই দিব, বাড়লে তো বাড়াই নিতে হবে, এই আর কি। আচ্ছা, তারপরে যে এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার হোকো ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু 8 জিবি হবে। ঠিক এইভাবে কিন্তু আপনারা চাইলে কাঁধে ঝুলে কিন্তু আপনারা গান শুনতে পারবেন।
সব
দাম হচ্ছে মাত্র 1950 টাকা। মডেলটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেল থাকে। এটা HC12 model, এটা স্পিকার দুইটা থাকবে আর কি, হ্যাঁ স্পিকার দুইটা থাকবে, RGB হবে।
স্পিকার দুইটা থাকবে আর কি।
আচ্ছা, আরেকটা মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে এওয়াই ব্র্যান্ডের। এটা হচ্ছে গিয়ে, এটা অনেক ফেমাস, খুব মানে পপুলার একটি মডেল, Y526 model. তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা। এটা অনেক ভালো চলে, আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে? এগুলো আমরা আবার TWS RGB lighting হবে, অনেক সুন্দর।
এটা ছোট মনে জাল বেশি বলা হয় না যে ওটা আর কি। হ্যাঁ,
তারপরে এটা একটা মডেল আছে, এটা হচ্ছে Y331 model. তো এটা অনেক দেখতে সুন্দর, দাম হচ্ছে মাত্র 2850 টাকা। IPX6 লেভেলের ওয়াটারপ্রুফ এবং এটা 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
দর তো খুব ফ্লেক্সিবল না, মানে একদম হাতের মতো
হ্যাঁ, অনেক সুন্দর এটা এওয়াই ব্র্যান্ডের, এবং এটা লং লাস্টিং, মানে সারাদিন আপনি গান শুনতে পারবেন একটা না, 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। তাছাড়া এখানে আপনার হোকো ব্র্যান্ডের আরো কিছু মডেল আছে, যেমন যে এটা একটা আছে HC3 আছে 1750 টাকা। এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের মধ্যে, একদম চারকোনা হবে। আর এটা আরেকটা আছে চিপ এন্ড বেস্ট আর কি, মানে কমের মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে কি আপনার HC16 1450 টাকা। এটা কিন্তু আপনার আর্মি টাইপের হবে।
আর্মি টাইপের।
আচ্ছা, তো এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো মডেল আছে। আপনারা যদি একটু সামনে চলে আসেন, যেমন এই যে এইটা একটা মডেল আছে, এগুলো ওয়াটারপ্রুফ হবে। ছোটোর মধ্যে যদি কারোর দরকার হয় তাহলে লেনোভো ব্র্যান্ডের এটা একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 900 টাকা মাত্র। তারপরে যে HC2 আছে, HC4 আছে। তারপরে এটা তো আমরা দেখাইছি, এখানে কুলারের কিছু মডেল আছে। কুলারের খুব পপুলার একটি মডেল আছে, এটা হচ্ছে আপনার S881 model মনে হয় সম্ভবত। এটা হচ্ছে মাত্র 1650 টাকা। কুলারের ছোট সাইজ আছে 1100 টাকা। লেনোভো আছে, তারপর এখানে RGB টাইপের আছে। তো আরো অনেক অনেক স্পিকার আছে। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। তো আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, Science Lab মোড়, আল্পনা প্লাজার দোতলাতে 205, Mr.Naben Gadget. এছাড়া যারা ঢাকার বাইরে আসছেন, আপনারা চাইলে কুরিয়ারে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনার কুরিয়ারের কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। Thank you so much সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবেন। আসসালামু আলাইকুম।